খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, আর সেই গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন মাত্র এক কাপ মটরশুঁটি খাওয়া আপনার হৃৎপিণ্ড এবং সামগ্রিক বিপাকীয় স্বাস্থ্যের জন্য প্রকৃত উপকারিতা প্রদান করতে পারে। তবে এই সহজ অভ্যাসটি হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো কিন্তু দীর্ঘস্থায়ী অবস্থার ঝুঁকি কমাতে সাহায্য করার একটা সহজ এবং সাশ্রয়ী উপায়ও হতে পারে। বারো সপ্তাহের এই গবেষণায় গবেষকরা বাহাত্তর জন প্রি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের অনুসরণ করেছিলেন এবং তারা সেখানে দেখেছেন যে যারা ছোলা খেয়েছেন তাদের কোলেস্টেরলের মাত্রা কম ছিল, অন্যদিকে যারা কালো মটরশুঁটি খেয়েছেন তাদের প্রদাহ কমে যাওয়ার লক্ষণ কিন্তু সামনে এসেছিল। প্রি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের প্রায়শই লিপিড বিপাক ব্যাধি এবং দীর্ঘস্থায়ী নিম্ন গ্রেড প্রদাহ সামনে আসে, যা উভয়ই হৃদরোগ এবং টাইপ দুই ডায়াবেটিসের মতো অবস্থার বিকাশে অবদান রাখতে পারে। এই ব্যাপারে Illinois institute of টেকনোলজির ডক্টরেট প্রার্থী মর্গারেট স্মিথ তার গবেষণার তথ্যগুলো আমাদের জানিয়েছেন। উনি বলছেন, আমাদের গবেষণায় দেখা গেছে যে শিম খাওয়া প্রি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে কোলেস্টেরল উল্লেখযোগ্যভাবে কমাতে এবং প্রদাহ কমাতে সাহায্য করেছে, যদিও গ্লুকোজের মাত্রা কিন্তু পরিবর্তন হয়নি। স্মিথ একত্রিশে মে থেকে তেসরা জুন অরল্যান্ডোতে অনুষ্ঠিত আমেরিকান সোসাইটি ফর নিউট্রিশনের প্রধান বার্ষিক সভা নিউট্রিশন দু হাজার পঁচিশে এই গবেষণার ফলাফল উপস্থাপন করেন, যেখানে ইলিনয় ইনস্টিটিউট অফ টেকনোলজির ইন্দিকা এডিরসিংহে পিএইচডি এবং ব্রিট বার্টন ফ্রিম্যান পিএইচডি এই গবেষণার প্রধান তদন্তকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।